Hello family, good morning. তো এই দেখো, এই ফুল গাছগুলো আমি অর্ডার করেছিলাম ঘর সাজানোর জন্য। তা আমি ভেবেছিলাম একটু বড় আসবে, কিন্তু ছোট চলে এসছে। তো অফিস যাওয়ার আগে ওকে বললাম একটু আনবক্সিং করে দিয়ে যাও, কারণ আমরা যে জিনিসই আনি দুজনে মিলে খুলি। আর এই দেখো, এই ডবল টেপ দুটো অর্ডার করেছিলাম, তো ডবল টেপ দুটো এসছে। এটা না খুবই ভালো, একটার সাথে একটা ফ্রি ছিল। আর আমি একটা কানের অর্ডার করেছিলাম। এই ফার্স্ট টাইম আমি অনলাইন থেকে কানের অর্ডার করলাম, কারণ এখন মাম্মাকে নিয়ে তো আমি কোথাও দোকান টোকান কোথাও যাই না, তো ওই জন্য আমি এখন অনলাইন শপিংটাই আমার একটু বেশি হয়ে যাচ্ছে। তো খুব সুন্দর এসেছিলো। তো ওর ঝুমকা কানের খুব পছন্দ, ওই জন্য আমি ঝুমকাই অর্ডার করেছিলাম। তাই দেখো পুচকু পুচকু ফুল গাছ। তো ফুল গাছগুলো বেশ ভালোই লাগছিলো, ওরও পছন্দ হয়েছে। তো আমরা যখনই কোনো কিছু অর্ডার করি দুজনে মিলেই পছন্দ করে অর্ডার করি। প্রথমে আমি সিলেক্ট করি, তারপরে ওকে দেখাই, তারপরে ও বলে যে হ্যাঁ অর্ডার করে দেয়। দেখো আজকে ঠাকুর ঘরটা গোছাতে হবে, সামনেই আছে জন্মাষ্টমী। আর এইগুলো কিন্তু অনেক পুরনো ব্লগ, ঠিক আছে, আগস্ট মাসের ব্লগ। তো এখানে আমি ঠাকুর ঘরটার এই ড্রয়ারটাকে সব সেট করছি। আর মাম্মা এখন মায়ের কোলে আছে, আর ও অফিস চলে গেছে। তো এটা হলো শুক্রবার দিন, আজকে হলো শুক্র শনি দুদিনের ব্লগ আছে এখানে। আর সোমবার দিন মা চলে যাবে। তো মা যাওয়ার আগে আমি যতটা পারছি গুছিয়ে রাখছি, কারণ সামনেই মাম্মার অন্নপ্রাশন আছে, ছোট্ট করে করব, তো ওই জন্যে ঘরটাকে একটুখানি গোছাচ্ছি। আর কি বলতো, এখন না মানে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে যে যাই বলুক না, কারো কথায় কান না দিয়ে নিজের যেটা মনের ইচ্ছা সেটা করা উচিত। নাহলে পরে গিয়ে দেখবে যাদের কথায় কান দিয়ে তুমি সেই জিনিসটা করোনি বা স্যাক্রিফাইস করেছো, তারা তা সেই জিনিসটা করছে বা তাদের সেই জিনিসটা এখন ভালো লাগছে, কিন্তু তুমি যখন করছিলে তখন তাদের ভালো লাগেনি, কারণ তখন তারা সেই জিনিসটা করতে পারছিল না। তো সেটা কোথাও একটা মনের হিংসে থেকেও মানুষ মানুষকে বলে, কথা শোনায়। তো কারো কথায় কান দেওয়ার কোনো দরকার নেই, নিজের নিজের যেটা মনে ইচ্ছে হবে সেটাই করো, দেখবে দিনের শেষে খুব ভালো লাগবে, মানসিক চিন্তা হবে না, মানসিক টেনশন হবে না, মানসিক দিক থেকে শান্তি পাবে। তো এখানে দুটো ছোট ফুল গাছ আমি গোপু সোনার এখানে দিয়ে দিলাম। আর দেখো ফুল গাছ দুটো দেখে মনে হচ্ছে যেন এই দুটো গোপুর জন্যই করা হয়েছে, তো কত কিউট লাগছে। তো ঠাকুর ঘরটা গোছানোর পরে আমি ঘরটা মুছেছি, মাম্মাকে চান করিয়েছি, খাইয়েছি, আমি চান করেছি, তারপরে আবার মাম্মাকে খাইয়ে দিলাম। তো এখন মাম্মা মায়ের কাছে আছে। আর এই লুডো টেবিলটা আমি যখন বেলুড়ে ছিলাম ফার্স্ট কিনেছিলাম দেড়শো টাকা দিয়ে। আমি না যে জিনিসই কিনি আমার খুব যত্ন করে রাখতে ইচ্ছে করে, তো সেই জিনিসগুলো যখন দেখি অনেক স্মৃতি মনে পড়ে যায়। বেলুড়ে ছিলাম যখন, তখন আমাদের ছোট্ট সংসার ছিল, সবাই একটা একটা করে জিনিস কিনছি। আমরা যখন বেলুড়ের ঘরটা এসেছিলাম না, দুজনে দুটো ব্যাগে করে জিনিস নিয়ে এসেছিলাম।
তো সেখান থেকে আস্তে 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 একটা একটা করে জিনিস করেছে। আমি একটা জিনিসও এখনও পর্যন্ত নষ্ট করিনি। তো দেখো এই টেবিলটার আমি ছোট ফুল গাছগুলো রেখেছি এখন, কিন্তু এগুলো এখানে থাকবে না, দেয়ালে লাগিয়ে দেবো। আর ওই যে আমার গাছটা দেখতে পাচ্ছ, গাছটা না খুব সুন্দর হয়েছে। তো এই যে এখানটা সেট করা হয়ে গেছে। তো এইটা সেট করতে করতে সাড়ে চারটে বেজে গেছিলো। মিডিলে আমি আর মা খাওয়া দাওয়া করে নিয়েছি, মাম্মাকে নিয়ে ঘোরাঘুরি করেছি, মাম্মাকে খাইয়ে দিয়েছি। তো এটা আমি পুরো সেট করেছি তখন বাজে সাড়ে চারটে, মানে আমি কখন শুরু করেছিলাম আর কখন শেষ করলাম। তো এটা হলো নেক্সট দিন শনিবারের ব্লগ। তো আমি একসঙ্গে সব ভিডিও জুড়ে দিই যাতে তোমাদের দেখতে ভালো লাগে। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও, ঠিক আছে? আর আমার একটা কিচেন ওয়াল শেলফ র্যাক এসছে, যে এইটা প্রথমে আমি অর্ডার করেছিলাম, ভাঙা এসেছিলো, তারপরে আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো সেটাই এখানে আনবক্সিং হচ্ছে। আর এগুলো না আমি সব শর্টসে ছাড়ি, তো যাদের বড় ভিডিও দেখতে ইচ্ছে করে না তারা শর্টস দেখতে পারো, আর যাদের বড় ভিডিও দেখতে ইচ্ছে করে তারা বড় ভিডিও দেখতে পারো। তা আজকে শনিবার ছিল যেহেতু, ও দুপুরে খাওয়া দাওয়ার পরে এটা খুলছে, আর ওই পেছনে বেডশিটটা আজকে ধুয়ে দিয়েছি। তো এটাকে আমি রান্নাঘরের শেলফের উপরে রাখবো। তো এটার উপর কী কী রাখবো সেটাও তোমাদেরকে আমি আস্তে আস্তে দেখাবো, কিন্তু ভালো স্ট্রং এসছে। তো দেখো এই যে মাম্মা উঠে পড়েছে, এখন মাম্মাকে নিয়ে একটুখানি ঘোরাঘুরি করব। এই দেখো ও দেখছে, বলছে না খুব ভালো এসছে। তো আর এই যে যে র্যাকগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো, এইগুলো আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো ওইগুলো দেয়ালে লাগাবো, আর যে ছোটো ফুল গাছগুলো এসছে ওর মধ্যে ছোটো ফুল গাছ লাগাবো। আর ওই যে মা ওখানে কালকে সকালের জন্য সবজি কাটছে। আর ওই দেখো এই যে এখানটাতে আমরা লাগাবো, পুরো লাগানোর পরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর একটু উপরে, আর একটু উপরে, উপরে উপরে, হ্যাঁ
তোমরাও বলো কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম না আমরা ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে আমাদের ঘরটাকে সাজাবো, খুব দামি জিনিস দিয়ে না, কেন এখন আর দামি জিনিস করতে পারবো না। আর এই দেখো আমার দুষ্টু সোনা এখানে খেলা করছে, ওকে একটা ঝুনঝুনি দিয়ে দিয়েছি, ও ঝুনঝুনটা নিয়েই খেলা করছে। আর ও না সারাদিনে ঘুমায় না, শুধু কোলে একটু ঘুমাবে, তাছাড়া ঘুমাবে না। আর আমার একটা কুর্তি এসছে, এটা আমি অনলাইন থেকে নিয়েছি, সাদা কালার, অনেক দিন থেকেই আমার পছন্দ ছিল, তো পরে তোমাদেরকে খুলে দেখাবো। আর এই দেখো এখন সন্ধেবেলা আমার কোলে বসে আছে মাম্মা। তো ওর পাপা এতক্ষণ কোলে নিয়েছিল, তো ওর পাপা গেছে একটু বাইরে, আজকে সিঙ্গারা খেতে ইচ্ছে করেছে তাই আনতে গেছে। তো দেখো আজকে সারা রাত ঘুমায়নি, সন্ধ্যাবেলার ওই কোলে নেওয়ার পর একটুখানি ঘুমিয়েছিল, তারপর থেকে আর ঘুমায়নি, ঘন্টাখানেক ঘুমিয়েছিল। এখন বাজে ভোর সাড়ে চারটে, মানে আমি আর বসে থাকতে পারছি না। এই দেখো ওর চোখে নেই এক ফোঁটা ঘুম।